Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি গাটি কচু দেখতে পাচ্ছ, গাটি কচু আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলোকে জাস্ট আমি এইভাবে কেটে নিয়েছি, খোসাগুলোকে আমি ছাড়াই নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে লাল লাল করে ভাজবো। এখানে আমি তেলটা গরম হতে দিয়েছি। এবারে মাছগুলোকে অলরেডি এর ভেতরে আমি দিয়ে দেবো। কড়াইতে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো অলরেডি ভাজা হলে আমি নামিয়ে নেবো। একটু লাল লাল করে ভাজবো, লাল লাল করে ভেজে তারপরে আমি তুলে নেবো। কড়াইতে তেল গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর কটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি কটা পেঁয়াজ দেবো। মশলাটা বেশ একটু গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো, এই যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে আমি অলরেডি এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আগেতে ভিজিয়ে রেখেছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কি মরিচ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিয়ে আমি এটাকে জাস্ট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছি পেঁয়াজগুলো এরকম করে ভাজা হয়েছে। এর ভেতরে আমি গাটি কচু আর আলুগুলোকে অলরেডি দিয়ে দেবো। আমি আলু আর গাটিগুলোকে অলরেডি দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আর চিংড়ি মাছগুলোকে অলরেডি এর ভেতরে আমি দিয়ে দেবো। তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে অলরেডি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই যে গুঁড়ো মশলাটা আমি সেই মশলাটা অলরেডি দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি এটার ভেতরে দিয়ে আমি কষাবো। এই মশলার জলটাতেই আমি গাটিটাকে ভালো করে চিংড়ি মাছের সাথে আমি কষাবো। এবার আমি ঢেকে দেবো এটাকে। গ্যাসটাকে দেখো বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটা কিছুক্ষণ পরে তারপরে আমি উল্টে দেখবো। ঢাকনাটা আমি উঠিয়ে দেখবো কত দূর হয়েছে। দেখতে পাচ্ছ এখন এটা আরেকটু হবে, এটাকে নাড়াচাড়া দিয়ে আবার আমি একটু ঢেকে দেবো। দেখো কষাতে কষাতে একটু লেগেও গেছে।
পড়িস না। এর ভেতরে এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। যে যেরকম ঝোল রাখতে চায় সে সেইভাবে দেবে, আমি আমার মতন দিয়ে দিচ্ছি। এবার আমি এর ভেতরে ঝালের জন্য যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, এবার দুটো মরিচ আমি দিয়ে দেবো এইভাবে চিরা মরিচ, আর দিয়ে দেবো একটু সামান্য চিনি স্বাদ মতন। ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম। ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এটা তুলে দেখবো কতদূর হয়েছে ঝোলটা। আবার একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। গাটিগুলোকে এখনও সিদ্ধ হয়নি। আবার আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। হয়ে গেছে, এবার আমি ঢাকনিটাকে তুলে দেখবো। গলে গেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম ভালো করে। দেখতে পাচ্ছ গাঢ় অলরেডি হয়ে গেছে। বেশিক্ষণ ঢাকবো না, জাস্ট আমি একটুখানির জন্য ঢেকে জাস্ট নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব, তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্র ঢেলে নিয়েছি, কতটা গাঢ় হয়েছে, খেতে খুব টেস্টও হবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ফলো করো। Tata, bye bye.